ঠিক এই বিমানটি করে দেশে ফিরেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম khaledazia। এখানে তাকে বিমান থেকে নামানোর পরে এই ছবিটি উঠানো হয়েছিল দূর থেকে, স্পষ্ট বোঝা যাচ্ছে না। তবে আর একটি ছবি যেটা গাড়ির গাড়ি থেকে উঠানো হয়েছে, গাড়িতে বসেছেন সে সেখান থেকে উঠানো হয়েছে এবং চমৎকার দেখা যাচ্ছে। এদিকে বিএনপির সমর্থক এবং khaleda জিয়ার সমর্থকরা বিমানবন্দর থেকে শুরু করে সেই তার বাসা পর্যন্ত সংবর্ধনা, তাকে অভিনন্দন জানানোর জন্য রাস্তার ধার দিয়ে দাঁড়িয়ে আছেন। এবারই অনেক সুশৃঙ্খলভাবে তাদের প্রিয় নেত্রী বেগম khaleda জিয়াকে অভিনন্দন জানানোর জন্য একদম বিমানবন্দর শুরু থেকে তার বাসা পর্যন্ত দাঁড়িয়ে আছেন। আমি এখন বিমানবন্দর হয়ে যাচ্ছি, যাওয়ার সময় দৃশ্যটি আমার চোখে পড়ল, তাই আমি সুযোগ বুঝে আমার ক্যামেরা বন্দি করে নিলাম। দেখুন যে আমি আশ্চর্য হয়ে গেছি, ইতিপূর্বে তো দেখা যেত যে শুধুমাত্র সর্বোচ্চ খিলক্ষেত পর্যন্ত লোক থাকতো, কিন্তু না, এবার কিন্তু খিলক্ষেত পর্যন্তই সীমাবদ্ধ নয়। আমার গাড়ি, আমি এয়ারপোর্ট থেকে বনানী পর্যন্ত আসছি, তো বরাবরই লোক পাচ্ছি। এই যে এমইএস, এমইএস পর্যন্ত লোক দেখা যাচ্ছে, এমইএস এ অনেক লোক। তো আমি যতটুকু পারি ভিডিও করছি। আমি খুবই আশ্চর্য হয়েছি যে তাদের নেত্রী যখন দেশে ফিরছে, তারা কত সুন্দরভাবে সংবর্ধনা অভিনন্দন জানানোর জন্য রাস্তার ধার দিয়ে দাঁড়িয়ে আছেন। চমৎকার একটি দৃশ্য, আসলে দেখার মতো। আমার কাছে অনেক ভালো লেগেছে বিষয়টি, অনেক অনেক ভালো লেগেছে। মোটামুটি সারা দেশ থেকেই লোকজন এখানে এসেছে, বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন এরিয়া থেকে এখানে লোকজন এসেছেন। বিএনপির সমর্থক যারা, স্পেশালি যারা khaleda জিয়াকে অনেক ভালোবাসেন, অনেক পছন্দ করেন, তারা আসছেন। এবং যারা বিএনপির একনিষ্ঠ সমর্থক, যারা বিএনপিকে পছন্দ করেন, বিএনপিকে ভালোবাসেন, তারা এখানে আসছেন। কি সুন্দর সিনারি এবং কত লোক, হাজার হাজার লোক। এখানে উল্লেখ্য যে আমি কিন্তু সকাল সাড়ে আটটার দিকে এখান দিয়ে এসেছি, যার কারণে আর দেশনেত্রী khaledazia আরও পরে আসবেন, কিন্তু জনগণ, তার সমর্থকরা, khaleda জিয়ার সমর্থকরা অনেক আগেই সেই কাক ডাকা ভোর থেকে অবস্থান নিয়েছেন তাদের প্রিয় নেত্রীকে সংবর্ধনা দেওয়ার জন্য। আমি এয়ারপোর্ট থেকে বনানী পর্যন্ত বরাবর একটানা ভিডিও করতে পারিনি, থেকে থেকে ভিডিও করেছি, কারণ আমি নিজেই ড্রাইভিং করতেছিলাম। আমার খুব ভালো লেগেছে যে তার সমর্থকগণ কত সুশৃঙ্খলভাবে রাস্তার ধারে দাঁড়িয়ে আছেন, চমৎকারভাবে রাস্তার ধারে দাঁড়িয়ে আছেন। আসলে দেখার মতো, বোঝার মতো। আমি অলরেডি এখানে বনানী পৌঁছে গেছি। বনানী, এটা কাকলি, কাকলি বা বনানী কবরস্থানের এখানে আর কি। দেখেন এই যে কতগুলো মিছিল, জন সমর্থকগণ এখান দিয়ে তাকে অভিনন্দন জানানোর জন্য রাস্তার ধারে দাঁড়িয়ে আছেন। চমৎকার। এখানে কিছু লোক ব্যানার নিয়ে দাঁড়িয়ে আছেন। স্টপ।